বই পড়ার অভ্যাসটা ছাড়িসনি দেখে ভালো লাগলো।
সব কি আর ছাড়া যায় মা?
কে বলেছে সব ছাড়তে? যেটুকু খারাপ মানুষকে শুধু সেটুকুই ছাড়তে হয়, তার বেশি কিছু না।
কখনো কখনো ভালো কিছুও ছাড়তে হয়, ভালো জেনেও ছাড়তে হয়। এই যে দেখো না, তোমার কাছে থাকাই আমার ভালো ছিল, কিন্তু সেই তো আমাকে যেতে হয়েছিল মেলবোর্নে।
সে তো আরো ভালোর জন্য। মানুষ যখন ভালো কিছু ছাড়ে সেটা ছাড়ে আরো ভালো কিছুর জন্যই।
মা,
পারমিতা হয়তো ভালো, কিন্তু রিয়া তোর জন্য আরো ভালো।
আমার জন্য কিনা জানি না, তবে তোমাদের জন্য নিশ্চয়ই খুব ভালো।
কি রে বাবু, অভিমান হয়েছে রিয়ার সাথে? হুম, গেলি দুজনে একসাথে, ফিরে এলি একা, কি হয়েছে কি বলতো?
ভেবো না, রিয়ার সাথে আমার না হয়েছে মান না অভিমান। এগুলো শুধু তাদের মধ্যেই হয় যাদের ভেতর ভালোবাসা থাকে, আর যাদের ভেতর শুধুই ব্যবসার দেনা পাওনা থাকে তাদের ভেতর থাকে শীতলতা। তাদের
দাঁড়া, কল কল আসছে। তোর বাবা আবার এখন কিসে ফোন দিল? হ্যালো, হ্যাঁ কি কি বলেছে? ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝেছি, রাখছি। কি হয়েছে জানিস? রিয়া কি বলেছে? আরে এই মেয়ে তো অনেক পাগল আছে দেখছি। অবশ্য যা হয়েছে ভালোই হয়েছে।
কি করেছে রিয়া?
আরে আমাদের অফিসে সবার সামনে রিয়া বলেছে এই শুক্রবারেই তোদের বিয়ে। তোর বাবা, তোর শ্বশুর সবাই এতে রাজি। ও মা, কত কাজ বাকি, এত কাজ, এত কিছু গুছিয়ে নিতে হবে, সবকিছু তো আমাকেই সামলাতে হবে। পারবো তো না? এ বাবু পারবো না? বাবু, কিরে বাবু, তুই খুশি হোসনি?
তোমাদের খুশিতেই তো আমার খুশি মা।
জানি তো, জানি তুই তো খুশি হবি, তাই তো হবার কথা। শোন না, আমি যাই, অনেক কাজ বাকি আছে। মিতু, মিতু জানো কি হয়েছে?
পুরনো ইরফানকে মেরে ফেলতে হবে ইরফান, খুব তাড়াতাড়ি। সময় যার একটুও নেই।